নমস্কার সকলকে, আমার নাম ধনঞ্জয় শর্মা। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে আমি টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে মাইক্রো ফাইন্যান্স, ফাইন্যান্স, ব্যাংকিংয়ে ভালো কর্মচারীর গুণাবলী কী, এই সংক্রান্ত আমি আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন। তার আগে একটু বলে রাখি, যাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে আমার ফেসবুক পেজটাকে ফলো করুন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং আমার ভিডিওগুলোকে পারেন তো একটুকু শেয়ার করুন, সঙ্গে থাকুন। সর্বপ্রথমে একটু বললি, দেখুন এখন আমরা বিভিন্ন জায়গায় বা বিভিন্ন সেক্টর, সেটা যে সেক্টরই বলুন, আপনি দেখবেন ভালো কর্মীর একটা অভাব আছে। আমরা সকলে আজকে কার্যাবলী পরিচালনা করছি বা আমরা একটা সময় কর্মজীবনে প্রবেশ করছি, কিন্তু কর্মজীবনে আমি যদি ভালো কর্মচারী না হতে পারি তাহলে কি আমার নিজের পায়ে কুড়োল আমি নিজে মারছি। তো আমরা যদি কয়েকটা প্রসেসকে অবলম্বন করি তাহলে এই মাইক্রো ফাইন্যান্স, ফাইন্যান্স এবং ব্যাংকিং সেক্টরে কর্মচারী গুণাবলীটা অবশ্যই ভালো মানের করে নিতে পারবো। কিন্তু আজকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন যে ফিডব্যাক আসে, এই ব্যাংকিং, ফাইন্যান্স এবং মাইক্রো ফাইন্যান্স এই সেক্টর এর কর্মীদের বিভিন্ন গুণাবলী সংক্রান্ত তাদের কার্যাবলীটা সঠিকভাবে তারা পরিচালনা করছে না বা কখনো কাস্টমারকে ওরা সঠিকভাবে অনেক কিছু তথ্য বলছে না। এই যে একটা কমপ্লেন বা অভিযোগ, এটার জন্য কি হচ্ছে, কেবলমাত্র এক দুজন কর্মচারীর জন্যে সেই সেক্টর বা সে অর্গানাইজেশনটার কিছু না কিছু ক্ষতি হচ্ছে। তো আমাদের যেহেতু একটা কর্ম করছি, আমরা সেখানে একটা কর্মের লাইফে প্রবেশ করেছি, তো আমাদের কিছু কিছু দায়িত্ব অবশ্যই গ্রহণ করতে হবে। তো এই ক্ষেত্রে সর্বপ্রথম একজন ব্যাংকিং বা ফাইন্যান্স কর্মচারী হিসাবে সর্বপ্রথম আপনাকে মেনটেন করতে হবে আপনার দেশ এবং কোড। আপনি যে কোম্পানি কাজ করছেন বা বা যে ব্যাংকিংয়ে কাজ করুন, সেখানে পোশাক আশাক সংক্রান্ত একটা বিধিলিপি আছে, সেই নিয়ম সংক্রান্ত আপনি পোশাক আশাক ব্যবহার করেন। এইটা সর্বপ্রথম একজন ভালো কর্মচারীর প্রথম গুণাবলী থাকা অবশ্যই প্রয়োজন। দ্বিতীয় নাম্বার, আপনার যে গুণাবলীটা থাকা দরকার বা একজন ভালো কর্মচারী হতে গেলে আপনাকে যে গুণাবলীটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে টাইম টেবিল। আপনি একটা অফিসিয়াল জব করছেন, সেখানে একটা কর্ম করছেন, সে কর্মের একটা টাইম টেবিল আছে, সে টাইম টেবিলটাকে আপনাকে মেনটেন করতে হবে। একজন ভালো কর্মচারী অবশ্যই তার এই গুণাবলীতে থাকা দরকার যে কখন অফিসটা শুরু এবং কখন শেষ, কখন কোন কাজটা করা প্রয়োজন, সেই গুণাবলীটা একান্তই তাকে রাখতে হবে। কারণ টাইম টেবিল যদি আপনি সঠিকভাবে মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই একজন ভালো কর্মচারী হতে পারবেন না। তাই ভালো কর্মচারী হতে গেলে এই টাইম টেবিল বা সময় সংক্রান্ত জ্ঞান অবশ্যই আপনাকে রাখতে হবে। তারপর যে গুণাবলীতে থাকা দরকার, আপনি যে অর্গানাইজেশন বা যে ব্যাংকিং বা যে ফাইন্যান্স যে কোম্পানিতে আপনি কাজ করেন সেই কোম্পানি সংক্রান্ত আপনার সঠিক এবং স্বচ্ছ ধারণা থাকতে হবে। তার অফিস কোথায়, তার শাখা কত, তার কি বিস্তারিত আছে, তার হেড অফিস কোথায়, তার কমপ্লেন্স নাম্বার কত, এই যে অফিস সংক্রান্ত যে তথ্য সেই তথ্য তার রাখতে হবে। তার নিজের বেস সংক্রান্ত জানতে হবে যে সে ঠিক কত কাস্টমারকে পরিষেবা দিচ্ছে, তার এই যে কোম্পানি কাজ করছে সেই কোম্পানির টোটাল কাস্টমার কত, এই সংক্রান্ত যদি আপনি ধারণা রাখতে পারেন তাহলে আপনার ফিল্ড পর্যায়ে বা অফিস পর্যায়ে যে কাজ করুন সেই কাজটা পরিচালনা করতে আপনার খুব ইজি বা সহজ হবে। এবং একজন ভালো কর্মচারী হিসাবে এই গুণাবলীটা তার কোম্পানি সংক্রান্ত স্বচ্ছ ধারণা থাকাটা একান্তই দরকার। একটা অর্গানাইজেশন বা একটা কোম্পানি বা একটা ফাইন্যান্স, মাইক্রো ফাইন্যান্স আপনি যাই বলুন, সেখানে একজন কর্মী আপনি, তো সর্বপ্রথম আপনার এরিয়া বা এলাকা সংক্রান্ত অবগত অবশ্যই হতে হবে যে আপনার যে ব্রাঞ্চ বা আপনার যে শাখাটা রয়েছে সেই শাখা কতদূর পর্যন্ত কাজ করতে পারে এই সংক্রান্ত আপনাকে ধারণা রাখতে হবে। এবং সেই যে শাখার পরিসীমা হবে বা পরিধিটা থাকবে সেই পরিধি প্রতিটা এলাকা সংক্রান্ত আপনাকে স্বচ্ছ নলেজ রাখতে হবে। কারণ আপনি যেখানে কাজ করছেন সেই এলাকার মানুষজনকে নিয়ে আপনাকে কাজ করতে হোক, সে ব্যাংকিং হোক আর ফাইন্যান্স হোক, তো ওই লোকালিটির মানুষ কেমন বা ওই লোকালিটির মানুষের ইনকাম কেমন সেই সংক্রান্ত আপনার যদি স্বচ্ছ ধারণা না থাকে তাহলে আপনি কখনো ভালো কর্মী হতে পারবেন না। আর একজন ভালো কর্মচারী বা একজন ভালো কর্মী হিসাবে তার যে শাখা, তার পরিধি বা তার যে এরিয়া লোকালিটি সেই সংক্রান্ত অবশ্যই তার স্বচ্ছ ধারণা থাকবে। পরবর্তী যে গুণাবলীটি থাকা দরকার একজন ভালো কর্মচারী হতে গেলে সেটা হচ্ছে কাস্টমার চুজ।
আপনি ব্যাংকিং বলুন, ফাইন্যান্স বলুন, মাইক্রো ফাইন্যান্স বলুন, সাধারণত আপনার যে কাজগুলো আপনারা করেন সেটা হচ্ছে কাস্টমারের ডিপোজিট নেওয়া এবং কাস্টমারকে লোন দেওয়া। ফাইন্যান্স, মাইক্রো ফাইন্যান্স লোন দেয় এবং ব্যাংকিং সেক্টরগুলো এরা এদের কাছে অ্যাকাউন্টও করে, প্লাস তাদেরকে লোন দেয়। তো এই ক্ষেত্রে আপনার সর্বপ্রথম একটা নলেজ থাকতে হবে কাস্টমার চুজ। আপনি কোন কাস্টমারকে চুজ করতে পারবেন, অর্থাৎ আপনি কোন মানুষ থেকে বা কোন কাস্টমার থেকে আপনার নিজস্ব কাস্টমার বানাতে পারবেন, এই সংক্রান্ত অবশ্যই আপনার সঠিক ধারণা থাকা দরকার। আপনার এক প্রোডাক্ট, আপনার কাজ এক, আর আপনি করছেন কি অন্য এক কাজ করছেন। আপনার দরকার একটা অ্যাকাউন্ট কিংবা একটা আপনাকে লোন দেওয়া দরকার, কিন্তু আপনি এমন একটা কাস্টমারকে চুজ করছেন যার নিজস্ব ওয়েট নেই। এই ওয়েটফুল কাস্টমারকে আপনি যদি চুজ না করতে পারেন কিংবা আপনি যে প্রোডাক্টটা দিবেন সে যদি তার ওই প্রোডাক্টটা গ্রহণ করার উপযুক্ত না হয়, ভালো কর্মচারী হিসাবে পরবর্তী যে গুণাবলীতে থাকা দরকার কে ওয়াইসি সংক্রান্ত, নো your customer. আপনার কেওয়াইসি সংক্রান্ত ধারণা থাকা দরকার, কারণ আপনি যে অফিসে কাজ করছেন তার একটা নির্দিষ্ট সীমা আছে, সে সীমার মধ্যে আপনি কাজ করতে পারবেন। সেখানে বিভিন্ন প্রকারের আপনি কেওয়াইসি পাবেন। তো এই যে কেওয়াইসি সংক্রান্ত আপনার যদি সঠিক ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই একজন ভালো কর্মচারী হতে পারবেন না। তাই আপনাকে সর্বদাই কেওয়াইসি সংক্রান্ত যথেষ্ট সঠিক নলেজ রাখতে হবে, কোন কোন কেওয়াইসি আপনার গ্রহণযোগ্য, কোন কোন কেওয়াইসি আপনার গ্রহণযোগ্য না, এবং কেওয়াইসিকে সঠিকভাবে কিভাবে দেখবেন এবং কেওয়াইসি সংক্রান্ত ওই মেম্বারের তথ্য আপনি কিভাবে বার করবেন, এই দিকটা আপনাকে একজন ভালো কর্মচারী হিসাবে অবশ্যই রাখতে হবে। কারণ আপনি যদি ভুল কেওয়াইসির মাধ্যমে প্রসেস করেন তাহলে কি হবে, আপনার যে অর্গানাইজেশন বা যে কোম্পানি সেখানে রিস্ক বেড়ে যাবে। আর এই রিস্ক যদি বেড়ে যায় তাহলে কি হবে, আপনি আপনার কর্মজীবনে কিছু পর্যায়ে হারাবেন এবং আপনি এখানে যে কাজটা করছেন এই কাজটা আপনি সঠিকভাবে করতে পারবেন না এবং আপনি একজন খারাপ কর্মীতে পরিণত হবেন। তাই ভালো একজন কর্মচারী হিসাবে আপনার কেওয়াইসি সংক্রান্ত স্বচ্ছ এবং সঠিক ধারণাটা রাখতে হবে। একজন ভালো কর্মচারী হিসাবে আরেকটা গুণাবলী থাকা দরকার। আপনি ব্যাংকিং বলুন, ফাইন্যান্স বলুন, মাইক্রো ফাইন্যান্স বলুন, যে সেক্টরে আপনি কাজ করেন, আপনার অর্গানাইজেশন কিছু প্রোডাক্টের উপর কাজ করছে। সাধারণত যেমন মাইক্রো ফাইন্যান্স লোন, সে লোনের ধরন কিছু প্রকারের হতে পারে, ফাইন্যান্স কিছু লোন, তাদের লোনের ধরন কিছু প্রকার হতে পারে। ব্যাংকিংয়ে যেমন তাদের লোন থাকছে, প্লাস হচ্ছে ওদের কাঁসা আছে, অর্থাৎ সেভিং, কারেন্ট অ্যাকাউন্ট, এই এফডি, আরডি, বিভিন্ন ইন্স্যুরেন্স, এই যে প্রোডাক্টগুলো আপনার কোম্পানি থাকে সেইগুলো সংক্রান্ত আপনার স্বচ্ছ ধারণা থাকতে হবে। আর এই প্রোডাক্ট সংক্রান্ত যদি আপনি স্বচ্ছ ধারণা না রাখতে পারেন তাহলে কি হবে, আপনি আপনার কাস্টমারকে সঠিকভাবে বোঝাতে পারবেন না। আর না বুঝিয়ে যদি আপনি কাজ করেন তাহলে ওই কাস্টমার একদিন প্রবলেমেটিকে পরিণত হবে, আর এই প্রবলেমেটিকের জন্য সম্পূর্ণ দায়ভার আপনি থাকবেন। তাই আপনাকে ভালো কর্মচারী হিসাবে যে গুণাবলীতে থাকা দরকার সেটা হচ্ছে আপনার প্রোডাক্ট সংক্রান্ত নলেজ। এরপরে আপনার যে গুণাবলীতে থাকা দরকার, আপনার যে অফিস, অফিস প্রাঙ্গণ এবং যে এলাকায় কি কি ব্যাংকিং বলুন, মাইক্রো ব্যাংকিং বলুন, ফাইন্যান্স বলুন, যা কিছু বলুন, যে যেখানের কর্মী হন সেখানে কি কি ফাইন্যান্স কাজ করছে, কি কি মাইক্রো ফাইন্যান্স কাজ করছে, সেখানে কি কি ব্যাংক আছে, সেগুলো একান্তই আপনার ধারণা রাখতে হবে। এবং আপনি একটা অর্গানাইজেশন কর্মী হিসাবে অপর অর্গানাইজেশনে কি কি পরিষেবাগুলো দিচ্ছে বা কি কি তাদের প্রোডাক্টগুলো রয়েছে সেই সংক্রান্ত সঠিক ধারণা জানতে হবে। আপনি ধরুন কোথাও লোন দিচ্ছেন, অর্থাৎ আপনার সেখানে আপনাকে জানতে হবে যে আপনার লোনের রেট অফ ইন্টারেস্ট কত, অপর কোম্পানি বা ব্যাংকিংয়ে বা ফাইন্যান্সে রেট অফ ইন্টারেস্ট কত, আপনি প্রসেসিং ফি নিচ্ছেন কত, ওই অন্য কোম্পানি প্রসেসিং ফি কত নিচ্ছে, আপনার কি কি ইন্স্যুরেন্স আছে, ওদের কি কি ইন্স্যুরেন্স আছে, আপনার কি কি লোন আছে, ওদের কি কি লোন আছে। কারণ একটা কাস্টমারকে যখন আপনি চুজ করবেন সেখানে আপনি বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে পারেন। আপনি এক কর্মীর কর্মচারী হিসেবে যাচ্ছেন, আবার অন্য একটা অর্গানাইজেশনের কোনো একটা কর্মচারী সেখানে পরিষেবা দেয়। অর্থাৎ কাস্টমার আপনাকে যখন কম্পেয়ার করবে একটা কোম্পানির সাথে, সেই কোম্পানির সংক্রান্ত যদি আপনার ধারণা না থাকে তাহলে আপনি সেই প্রোডাক্ট সংক্রান্ত তাকে সঠিক ধারণা দিতে পারবেন না। সাধারণত একটা জিনিস বুঝেন, আপনাকে সর্বপ্রথম জানতে হবে যে প্রোডাক্ট হোক, সেটা সেভিং হোক বা লোনও হোক, আপনাকে রেট অফ ইন্টারেস্ট অবশ্যই মাস্ট বি জেনে রাখতে হবে। এবং শুধু আপনার অর্গানাইজেশন না, সমস্ত অর্গানাইজেশনের রেট অফ ইন্টারেস্ট আপনার দিমাগে রাখতে হবে। এবং অন্যান্য অর্গানাইজেশন কী কী পরিষেবা দিচ্ছে, আপনার অর্গানাইজেশন কী কী পরিষেবা দিচ্ছে, এই কম্পেয়ারটা রাখতে হবে, কোনটা আপনার আপ আর কোনটা আপনার ডাউন। কারণ একটা মানুষকে আপনি এত সহজে রাজি করাতে পারবেন না। যদি সে বুঝে যে আপনার পরিষেবাটা ভালো এবং আপনার কাছে নিলে সে ভালো সুযোগ পাবে বা ভালো সুবিধা পাবে, তখনই সে কাস্টমার আপনাকে চুজ করবে, অর্থাৎ সেভাবে। আর সর্বশেষ আপনার যে ভালো কর্মচারী হিসাবে গুণাবলী থাকা দরকার, সেটা অবশ্যই আপনার বিহেভিয়ার, আপনার কথাবার্তার নম্রতা থাকতে হবে, তাদের সাথে বিহেভিয়ার সঠিক রাখতে হবে। এমন কিছু আচরণ করবেন না যাতে তারা আপনার কাছ থেকে অপমানিত বোধ করে। এবং এই ক্ষেত্রে আরেকটা জিনিস আপনি মনে রাখবেন, আপনি যে অর্গানাইজেশনে কাজ করছেন সেখানে আপনি দায়বদ্ধ। আপনি এমন কিছু কাজ করবেন না যেখানে আপনার জন্যে আপনার অর্গানাইজেশন বা আপনার কোম্পানির নিন্দা হয়। তো একজন ভালো কর্মচারী হিসাবে আমি যে কথাগুলো বললাম, এই গুণাবলীগুলো যদি আপনার থাকে তাহলে আপনি একজন ভালো কর্মচারী পরিণত হবেন এবং আপনি দেখবেন একজন ভালো কর্মচারী হিসাবে যদি পরিণত হতে পারেন, আপনার সমস্ত কিছু নলেজ ধীরে ধীরে বাড়তে থাকবে এবং আপনি আপনার কেরিয়ারকে এখান থেকে আপনি আরও উঁচুতে নিয়ে যেতে পারবেন বা আপনার কেরিয়ারকে আপনি গ্রোথ করতে পারবেন। তাই সর্বদা ভাই একটা জিনিস সকলকে বলে রাখছি, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক চ্যানেলটিকে ফলো করবেন। নমস্কার।